দুশো চল্লিশ টাকা থেকে থ্রি পিস শুরু।
কি বলেন, কারচুপি কাজের কারচুপি,
এটা কারচুপি, হ্যাঁ সুতির মধ্যে কারচুপি কাজ, নশো টাকা থ্রি পিস, মাত্র আমরা দুশো নব্বই টাকা দিচ্ছি। আমরা হচ্ছে ব্যবসা বান্ধব, মানে যাতে আপনি ব্যবসা করতে পারেন।
জি জি,
আপনি একটা কাপড় নিতে পারলেন, এই কাপড়টা বিক্রি করতে পারেন, সমস্যা নেই, আপনি চেঞ্জ করবেন, যেটা বিক্রি করতে পারেন আপনি ওইটাই নিয়ে যাবেন।
ওইটাই নিতে হবে, চলে আসবেন।
যে কোনো মাল আপনার পাঁচ পিস অর্ডার করতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাকিস্তানের জমজম কালেকশন, একদম ফ্রি সাইজ, হুম দুইশো চল্লিশ টাকা, আপনি বারোশো টাকা দিয়ে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
এর কি পাকিস্তান? ওয়াও, এই দেখেন কত, ওয়াও, মিতালনের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইনের, হোয়াইট গোল্ডের মধ্যে দেখেন কত
দেখেন এটা হচ্ছে মিদালন হোয়াইট গোল্ড, ঠিক আছে। এই যে দেখেন জেমি চেরি, হ্যাঁ মাত্র এই যে দেখেন মাল্টি সুতার কাজ।
জেমিত, ওয়াও, মাল্টি সুতা। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের আলিফ ফ্যাশনে তো ভাই চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। তার মানে যারা অল্প পুঁজি নিয়ে ভালো মানের থ্রি পিস নিয়ে যারা গাউসিয়া মার্কেটে ব্যবসা করতে যাচ্ছে তারা চলে আসতে হবে আলিফ ফ্যাশনে। এখানে আসলে কিন্তু নিত্য নতুন থ্রি পিস কালেকশন গুলো পেয়ে যাবেন। তো ভাই কি কি কালেকশন করছেন ভাই?
আমাদের এখানে সব ধরনের কালেকশন আছে, digital, Sequence, georgette, সব ধরনের কালেকশন আপনি পাবেন, ঠিক আছে।
সব ধরনের three piece collection.
আপনি চাইলে বারোশো টাকা দিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, মাত্র পাঁচ পিস কাপড় নিয়ে, মাত্র বারোশো টাকা দিয়ে।
কি বলেন ভাই, মাত্র বারোশো টাকায় ব্যবসা
জি, পাঁচ পিস কাপড় নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবে সারা বাংলাদেশ তো ভাই, সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
দেখেন বাইরের পিছনে কিন্তু দেখেন পেটি পেটি কালেকশন রয়েছে। আপনারা যারা পেটি পেটি নিয়ে জেলা পর্যায়ে থানা পর্যায়ে পাইকারি নিয়ে ব্যবসা করবেন, যোগাযোগ করে চলে আসবেন। ঠিকানাটা বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানা হচ্ছে আলিফ ফ্যাশন, গাউসিয়া এক, একশো আটাত্তর নম্বর দোকান, বারো নম্বর গলি। যে কোনো ভাইকে বললেই হবে যে আলিফ ফ্যাশনে যাবো।
তার মানে গাউসিয়া মার্কেট এক, ভুলতা রূপগঞ্জে, তাই তো ভাই?
জি, ভুলতা রূপগঞ্জ।
তবে এই এছাড়া যারা না চিনবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি জি অবশ্যই। এবং আমাদের ইমো ভিডিও আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিওতে দেখে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তারপর তারপর
আর যে কোনো কাপড়ে কোনো সমস্যা থাকলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে নেওয়ার পর যদি আপনি বিক্রি করতে না পারেন, সেটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
কি বললেন ভাই, বিক্রি করতে না পারলেও চেঞ্জ করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবেন।
তাই সেই জন্য সব ধরনের সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন আর কি।
সুযোগ সুবিধা আমরা অবশ্যই, আমরা হচ্ছে ব্যবসা বান্ধব, মানে যাতে আপনি ব্যবসা করতে পারেন।
জি জি,
আপনি একটা কাপড় নিতে পারলেন, এই কাপড়টা বিক্রি করতে পারেন, সমস্যা নেই, আপনি চেঞ্জ করবেন, যেটা বিক্রি করতে পারেন আপনি ওইটাই নিয়ে যাবেন।
ওইটাই নিতে পারবে আর কি,
আমাদের তরফ থেকে কোনো মানে না নেই, কথা হলো আপনি ব্যবসা করেন, এটা হলো আমাদের কথা।
না নেই আর কি। তারপরে তাহলে আপনাদের উদ্দেশ্য নতুন উদ্যোক্তা তৈরি করা, তাই তো ভাই?
জি জি,
তারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন, স্টুডেন্ট বলেন, শ্রমিক বলেন, যারা পার্ট টাইম ব্যবসা করবেন তারাও কিন্তু চাইলে করতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এখন ভাই বাজার কেমন ভাই? হয়তো দম চলতেছে আর কি।
জি, এখন তো মাত্র বাজার সামনের মাস থেকে শুরু হবে, এর জন্য মাত্র শুরু হচ্ছে ঈদের।
জি জি, তার মানে এখন কিন্তু দামটা অনেকটাই কম আসছে,
হ্যাঁ, এখন অনেকটা দাম কম আছে, কিছুদিন পরে প্রত্যেকটা কাপড়ের দাম বেড়ে যাবে।
বেড়ে যাবে,
এখন যে মূল্যটা আপনার কাপড় নিতে পারবেন, সামনে আর এই মূল্যটা হয়তো আমরা দিতে পারবো না, কারণ প্রত্যেকটা জিনিসের রেট এখন বেড়ে যাবে।
পারবেন আর কি। তো এই জন্য বলবো তারা স্টক করতে যাচ্ছেন আগে থেকে স্টক করতে পারেন।
এখন এই স্টক করার মেইন সময়।
তো আজকে শুরুতে কি দেখাবেন ভাই?
শুরুতে আমি দেখাবো হচ্ছে যে এই জমজমের লোন, ঠিক আছে?
জমজমের লোন, তাই তো?
জি, জমজমের লোন, এটা প্রিন্টের, এটা হচ্ছে সুতির মধ্যে।
এই সুতির মধ্যে হবে একদম, তাই তো?
জি, এটা সুতি কাপড়ের কালেকশন।
সম্পূর্ণ সুতি কালেকশনের মধ্যে। এগুলো ফ্রি সাইজ না ভাই?
হ্যাঁ, এটা ফ্রি সাইজ।
ওয়াও, এই দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে পাচ্ছেন,
হুম, চারশো চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে, একদম একটা থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা। দেখেন এত বড় সাইজের একটা থ্রি পিস পাচ্ছে, তাই তো? চারশো পঞ্চাশ টাকা। দেখে ওড়নাটা কত কতটুকু হবে ভাই?
জি, ওড়নাটা
দেখেন পাঁচ হাতের, এই দেখেন পাঁচ হাতের কিন্তু নামাজি ওড়না পাচ্ছেন আপনারা দর্শক।
পাঁচ হাত ওড়না,
বিশাল বড় সাইজের ওড়না, রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
সেলোয়ারটা কয় গজ?
সেলোয়ারটা আড়াই গজ।
আড়াই গজের, তাই তো?
হুম
এই দেখেন আড়াই গজের সেলোয়ার পাবেন আর কি।
হুম
কত দিচ্ছেন এগুলো?
এগুলো চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
তারপর আরেকটা হচ্ছে জমজমের ডিজিটাল প্রিন্ট, পাঁচশো আশি টাকা, ফ্রি সাইজ, পাঁচশো আশি টাকা, ঠিক আছে?
জমজমে ডিজিটাল প্রিন্ট পাঁচশো আশি। ও ভাই দেখেন মাত্র পাঁচশো আশি টাকা ডিজিটাল, ডিজিটাল জমজমের কালেকশন আর কি পেয়ে যাচ্ছেন আর কি, ফ্রি সাইজের।
এ থেকে কম নিলে আর কোথাও জি ডিজিটাল প্রিন্ট। হুম
ওয়াও, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ। এটা কি জমজমে না?
জি,
জমজমে। এর প্রাইস কত দিচ্ছেন?
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। এই দেখেন সালোয়ারটা হবে, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ নামাজি ওড়না, তাই তো ভাই?
জি জি জি, একদম নামার জন্য।
এই দেখেন, তার মানে মাত্র বারোশো টাকা হলে কিন্তু আপনাদের কাছে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে, তাই তো? মাশাআল্লাহ, দেখেন কত বড় ওড়না কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে, আগেরটা তাই তো,
এটা হচ্ছে জমজম, হ্যাঁ এটা আগেরটা, কম দামেরটা,
কম দামেরটার মধ্যে পাচ্ছেন, একদম সুতি হবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
একদম সুতি কাপড়,
মাশাআল্লাহ, দেখেন ফ্রি সাইজের মধ্যে। প্রাইস কত এটা?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আমাদের পাকিস্তানি জমজম কালেকশন, একদম জি জি, একদম রঙের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি।
এর কি পাকিস্তানি জমজম, তাই তো? হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি হবে পাকিস্তানি জমজমের মধ্যে,
আপনারা পাইকারি ব্যবসা করতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, একদম, ঠিক আছে?
পাইকারি ব্যবসা করে, তাই তো? তা আপনি হচ্ছে মাদার হোলসেলার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাদার হোলসেল আমরা, হ্যাঁ একদম রঙের গ্যারান্টি, কোনো রং কষ কিচ্ছু যাবে না, যেরকম সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
এই দেখেন ইউজ পরিমাণ কালেকশন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, তাই তো? এটা কি ওড়না না?
জি, ওড়নাটা দেখেন একদম পাঁচ হাত আড়াই হাত বহরের, একদম বড় ওড়না।
ওড়নাটা কয় হাত হবে? পাঁচ হাতের।
জি,
এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছে।
একটা কাপড় পরলে পরে বুঝতে পারবেন যে কি কাপড় দিয়েছি। সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা করে।
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই? সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
ভাই বলছেন ভাই কম দামি থেকে কম দামি কালেকশন শুরু করে।
এই যে কম দামি দেখাচ্ছি, আগে একটু বাড়ায়, সবাই তো কমে থেকে শুরু করে, আমি একটু বাড়ায় শুরু করলাম, ঠিক আছে?
এই দেখেন, তার মানে শুরু থেকে দেখছে ভিডিওতে তারাই কিন্তু দেখতে পাবে।
এই যে কম দামি দেখেন, হ্যাঁ এই যে, হ্যাঁ এটা আকর্ষণ রাখছে আর কি।
জি জি,
এটা হচ্ছে জয়পুরি, দুইশো চল্লিশ টাকা করে মাত্র, মাত্র দুইশো চল্লিশ টাকা।
কি বলেন ভাই?
আপনি বারোশো টাকা দিয়ে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনি পাঁচ পিস মাল অর্ডার করতে পারবেন পুরো বাংলাদেশে।
ওয়াও, দেখেন মাত্র দুইশো চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ, আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দেবো আপনাকে।
তারপরে এটা পাঁচ পিস কত পড়তেছে?
পাঁচ পিস বারোশো টাকা পড়তেছে।
বারোশো টাকা। তার মানে বারোশো টাকা হলেই কিন্তু ব্যবসা করতে পারবে, থ্রি পিসের ব্যবসা, তার মানে সরাসরি কারখানা থেকে, তাই তো ভাই?
হ্যাঁ, ব্যবসা করতে পারবেন আমাদের সাথে, ঠিক আছে? হুম, এই যে ওড়নাটা দেখেন,
এই দেখেন ওড়নাটা দেখেন, সেলারটা হবে প্রিন্টের না ভাই?
হ্যাঁ প্রিন্টেড, এই যে হচ্ছে, হ্যাঁ রং কস গ্যারান্টি, ঠিক আছে?
প্রিন্টের। এগুলো রং কস কেমন হবে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ও দেখেন সেলারটা হবে প্রিন্টের মধ্যে।
হুম, এই যে প্রিন্টের সালোয়ার।
যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন আর কি।
হুম হুম, তারপর দেখাচ্ছি কারচুপি।
তারপরে কি দেখাচ্ছেন?
হ্যাঁ, কারচুপি কাজের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কারচুপি কাজের। কি বলেন ভাই?
হুম, দেখেন,
তার মানে কারচুপির সব ধরনের কালেকশন আছে আপনাদের।
হ্যাঁ সব ধরনের কালেকশন আছে। আমি জাস্ট একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছি, এত তো দেখানো সম্ভব না।
জি জি, এটা কিসের ভাই?
এটা কারচুপি, হ্যাঁ সুতির মধ্যে কারচুপি কাজ।
কারচুপি কাজের। কারচুপির কাজটা দেখেন, সাইজটা দেখেন, লংটা দেখেন দর্শক, কত সুন্দর সাইজের লং হয়, ফ্রি সাইজের হবে আর কি।
হুম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, একদম ফ্রি সাইজ, যে কোনো লোকের হবে। হুম, তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস দিচ্ছেন কত বললেন? তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পায়জামা, এই যে এটা ওড়না, ওড়নার মধ্যে আবার টার্সেল করা আছে, এই যে খুব সুন্দর।
এই তো ওড়না, তাই তো? কি বলেন ভাই, টার্সেল সহ থাকবে।
জি হুম, এই যে ওড়না করা একদম আড়াই বহরের খুব সুন্দর ওড়না।
এই দেখেন টার্সেল সহ কিন্তু ভাই এখানে পেয়ে যাচ্ছেন আর কি।
হুম, তিনশো পঞ্চাশ টাকা।
কত এটা? তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি।
আর এটা হচ্ছে তাঁতের মধ্যে, তাঁতের, হ্যাঁ হ্যাঁ জি জি, মাত্র তিনশো বিশ টাকা,
তাঁতের এই শীতের যেটা সবচাইতে বেশি চলে আর কি, জনপ্রিয় আর কি। কি বলেন ভাই, এই শীতে যারা তাঁতের থ্রি পিস নিতে যাচ্ছেন কম দামে তারা চলে আসবেন।
কম দামে। এই দেখেন একদম সুতি কাপড়, তিনশো বিশ টাকা।
ওয়াও, দেখেন তাঁতের কত সুন্দর একটা সাইজের কালেকশন পেয়ে যাচ্ছেন আর কি, একদম ফ্রি সাইজ না ভাই?
হ্যাঁ, ফ্রি সাইজ তিনশো বিশ টাকা।
সম্পূর্ণ ফ্রি সাইজ, মাত্র তিনশো বিশ টাকা। ওড়নাটা কোথায় এটা?
এই যে দেখাচ্ছি।
ওড়নাটা একটু দেখানোর চেষ্টা করি।
হুম, এটা হচ্ছে পায়জামা। ও না, এটা পায়জামা।
এটা ওড়নাটা, পায়জামা দেখি একটু, পায়জামাটা কিন্তু স্ট্রাইপ সিস্টেম হবে, তাই তো?
হ্যাঁ, এই যে পায়জামাটা।
এই দেখেন কত সুন্দর কালেকশন পায়জামাটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার ওড়নাটা দেখানোর চেষ্টা করি, একদম লং সাইজে তাঁতের থ্রি পিস যারা নিতে চাচ্ছেন।
এই যে হুম, এই দেখেন আমাদের প্রত্যেকটা কাপড় খুব আকর্ষণীয় এবং গর্জিয়াস, ঠিক আছে?
ওয়াও, ওড়নাটা দেখেন, প্রত্যেকটা দেখেন মিনি টার্সেল দেওয়া থাকবে আর কি। কত দিচ্ছেন এটা? প্রাইস কত এটা?
এটা প্রাইস তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা করে।
হ্যাঁ, আর যে এটা হচ্ছে বাটিক।
তারপর বা বাটিক
হ্যাঁ, আমাদের বাটিকগুলো একদম রঙের গ্যারান্টি, আমরা কোনো কম দামি খারাপ বাটিক বিক্রি করি না। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, ফ্রি সাইজ, চারশো পঞ্চাশ টাকা, রঙের গ্যারান্টি।
ফ্রি সাইজে না? এই দেখেন, ওয়াও, এই দেখেন কত সুন্দর কালেকশন বাটিকের মধ্যে, চারশো পঞ্চাশ।
হুম, এই যে বাটিকগুলো, হুম, চারশো পঞ্চাশ টাকা। হুম,
এটাকে ওড়না
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পায়জামা।
হাতার কাপড় সহ থাকবে সম্ভবত, আলাদা থাকবে আর কি।
হ্যাঁ, হাতার কাপড় সহ আলাদা হাতার কাপড় দেওয়া আছে,
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ,
ফ্রি সাইজ। এই যে দেখেন এক একটা আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না এবং রঙের গ্যারান্টি।
পাঁচ হাতের ওড়না গ্যারান্টি সহকারে পাচ্ছেন আর কি।
হুম, এই যেটা হচ্ছে আরেকটা বাটিক।
বাটিকের শেষটা আপনাদের, তাই তো?
না না, বাটিকের শেষ নেই। হ্যাঁ না,
দেখেন এখানে কিন্তু দেখাই পেটি পেটি কিন্তু কালেকশন রয়েছে, আপনারা চাইলে পেটি পেটি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন, হিউজ কালেকশন
আমাদের গোডাউন আছে, আপনি আইসা দেখে নিতে পারবেন যে কোনো কিছুর মধ্যে।
নিতে পারবেন আর কি।
হ্যাঁ,
তার মানে আপনারাই কি সারা বাংলাদেশে সেল করে থাকেন?
জি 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 জি, এই যে এটা হচ্ছে বাটিক, রঙের গ্যারান্টি, রং কিচ্ছু হবে না, রং কষ।
এই দেখেন তারা পাইকারি নিতে রং গ্যারান্টি হবে। কত দিচ্ছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি।
হুম, এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে ওড়না।
দর্শক আপনারা যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন অবশ্যই আলিফ ফ্যাশনে চলে আসবেন। এখানে
এই যে আরেকটা আছে পাকিস্তানি বাটিক, ঠিক আছে?
পাকিস্তানি বাটিকের মধ্যে কি বলেন ভাই, চারশো করে?
হ্যাঁ, চারশো টাকা করে। জি, রঙের গ্যারান্টি। হ্যাঁ, এটা বাংলাদেশে অন্য কোথাও পাবেন আমাদের কাছে ছাড়া।
একটু দেখাই ভাই, একটু দেখানোর চেষ্টা করি, তাই নাকি ভাই? এই দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাচ্ছে, তাই তো?
এই যে দেখেন, ঠিক আছে, একদম রং কস গ্যারান্টি। হ্যাঁ, চারশো টাকা, অনলি চারশো টাকা।
প্রাইস কত? অনলি চারশো টাকায় পাচ্ছেন আর কি। এটা কিন্তু ফোর পিস পাচ্ছেন, হাতের কাপড়, সালোয়ার এবং ওড়না।
এ হচ্ছে হুম সালোয়ার, এ হচ্ছে ওড়না।
ওড়না
ওড়নাটা দেখেন একদম,
প্রত্যেকটা ওড়নাই হবে। এটা হচ্ছে এই, তাই তো?
হুম হুম হুম, এই ওড়নাটা, হ্যাঁ ওটা সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা।
ওই সালোয়ার কাপড়টা কন্ট্রাস্টের মধ্যে, এটা হচ্ছে ওড়না। দেখেন ওয়াও, বিশাল বড় সাইজের কিন্তু ওড়না।
এই যে দেখেন একদম পাঁচ হাত বড় ওড়না।
কত এটা?
এটা চারশো টাকা, অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা পাইকারি।
আপনি পাঁচ পিস নিলেই আমরা সারা বাংলাদেশে অর্ডার করবো। এটা হচ্ছে বাটিকের আরি কাজ করা, এটা হ্যাঁ, এটা চারশো সত্তর টাকা করে দাম।
আরি কাজে ও দেখেন, তাহলে আড়াই সুতার মধ্যে নিতে চাচ্ছেন,
এটা আরি সুতার মধ্যে কাজ করা, এই যে রঙের গ্যারান্টি, ফুললি সুতি কাজ, ফ্রি সাইজ, যে কোনো লোকের হবে।
ফুললি সুতি, মাশাআল্লাহ। দেখেন পুরো সুতার কাজ করা পাচ্ছেন আর কি।
হুম হুম, পুরো সুতা কাজ,
কত সেন এটা?
চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
হুম,
এই দেখেন আরো আরো কোনো অনেক কালেকশন আছে, তাই তো?
হুম তারপরে এটা হচ্ছে মিতালন।
মিতালোন, এই সুতির মধ্যে যারা লোন কালেকশন নিতে যাচ্ছে তাদের জন্য আর কি।
হ্যাঁ, সুতি কাপড়ের মধ্যে কত সুন্দর ডিজাইন দেখেন আমাদের। হ্যাঁ হ্যাঁ, মাত্র তিনশো নব্বই টাকা করে।
এই দেখেন
হুম, মিতালন, জি।
মিতালোন না ভাই? এই দেখেন
হ্যাঁ, আমাদের অনেক কালেকশন আছে, দশটা কালেকশন আছে, এটা দশটা কালার নিতে পারবেন আপনি, যে দশটা ডিজাইন থাকবে।
দশটা ডিজাইন থাকবে। এই দেখেন এটা কিসের ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে মিতালন।
মিতালোনের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন।
হুম, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, তিনশো নব্বই টাকা।
কত দিচ্ছেন এটা? চারটা করে কালার পাবে, তিনশো নব্বই টাকার পাচ্ছেন আর কি।
হুম, সুতি কাপড় একদম।
মাশাআল্লাহ। এটা ওড়নাগুলো সব তো পাঁচ হাত হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অন্যগুলো সব পাঁচ হাত হবে।
সব পাঁচ হাত হবে আর কি। এই দেখেন
এটা হচ্ছে জয়পুরি সুতি।
জয়পুরি একটু তিরিশ টাকা করে, তাই তো?
হুম, জয়পুর সুতি, মাত্র চারশো ত্রিশ টাকা করে,
ফ্রি সাইজের হবে না ভাই?
ফ্রি সাইজ। এই যে দেখেন আমাদের লম্বা, এই যে দেখছেন,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে প্রিন্টের থ্রি পিস যারা নিতে যাচ্ছে তাদের জন্য আর কি।
এবং রঙের গ্যারান্টি, খুব সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিন্টে যারা চাচ্ছেন খুব সুন্দর কাপড়, এটা চারশো ত্রিশ টাকা করে।
এটা কত? চারশো তিরিশ টাকা করে।
জি।
এই দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে, তাই তো ভাই?
হুম হুম, এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, নামাজি ওড়না।
নামাজ ওড়না দেখেন, প্রত্যেকটা নামাজ ওড়না। আমাদের কিন্তু সময় অল্প, আমরা কিন্তু সবটা দেখাতে পারবো না, আমরা হালকা করে শুধুমাত্র ধারণা দিয়ে দিচ্ছি আর কি দর্শকদেরকে, আপনারা এখানে আসলে কি কি ধরনের থ্রি পিস পাবেন আর কি।
হুম, হ্যাঁ, আমরা
তারপরে ভাই
তারপরে এটা বুটিক্সের কাজ করা কাপড়।
বুটিক্সের কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ,
বুটিক্সের যারা নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত আমি যদি দেখাই,
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে,
কত বললেন এটা কিসের ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা বুটিক্সের।
বুটিক্স।
হ্যাঁ, বুটিক্স ছয়শো।
বুটিক্সের দেখেন কত সুন্দর একটি কালেকশন,
এগুলো বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইন আছে, আপনি আইসা চয়েস করে নিতে পারবেন।
চয়েস করে নিতে পারবেন আর কি। কত দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ টাকা করে মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা ওড়নাটা দেখি ভাই, এটা ওড়নাটা যদি দেখাই দর্শককে, এটা সুতি হবে একদম সুতি ওড়নার মধ্যে যারা নিতে যাচ্ছেন বুটিক্সের মধ্যে।
হ্যাঁ, সুতি ওড়না। হ্যাঁ, বুটিক্সের মধ্যে খুব সুন্দর কাপড়।
এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন আপনারা, colour design hundred percent
হ্যাঁ, বিশাল বড় ওড়না। আমাদের কাপড়গুলো ওড়না অনেক বড় বড়, যে কোনো লোক পরে আরাম পাবে। হ্যাঁ, সুতির মধ্যে বোরিং করা কাপড়।
ফ্রি সাইজ না ভাই?
হ্যাঁ, এটা সারা বাংলাদেশ নিতে পারবে।
এগুলো তো সারা বাংলাদেশ নিতে পারবে ভাই। এই দেখেন এটা কিসের? এটা
এটা আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকায় বোরিং এ না ভাই?
হ্যাঁ, বোরিং এর।
বোরিং এ দেখেন এদিক থেকে এমব্রয়ডারি কাজ থাকবে, নিচে বোরিং এর কাজ করা থাকবে মাশাআল্লাহ,
হ্যাঁ, কাপড়টা খুবই সুন্দর এবং পরার পর বলতে পারবে যে খুব সুন্দর কাপড়।
খুবই সুন্দর কাপড়, তাই তো?
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন একদম কাজ করা।
ওড়নাও কি কাজ করা থাকবে?
হ্যাঁ, ওড়না, ওড়নাটা দেখলেই তো টাকা উসুল।
ওড়না সহ কিন্তু কাজ থাকবে, তাই নাকি ভাই?
হ্যাঁ, দেখছেন?
তা বডি চাইতে গর্জিয়াস কিন্তু ওড়নার কালেকশন।
হ্যাঁ, তাহলে ওড়নাটা আরে আটশো পঞ্চাশ টাকার কাপড় নিলে বলবো যে আঠারোশো পঞ্চাশ টাকা, বুঝতে পারছেন?
এই দেখেন, তাই নাকি?
জি হ্যাঁ,
আঠারোশো পঞ্চাশ টাকা বলবে মাশাআল্লাহ। কত এটা?
আটশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ, কালার আছে, অনেক কালার আছে আমাদের।
আটশো পঞ্চাশ টাকা অনলি, কালার ডিজাইন থাকবে আর কি।
হ্যাঁ, কালার ডিজাইন থাকবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
তারপর ভাই
তারপরে কমের মধ্যে একটা আছে সুতি এসি কটন কাপড়, মাত্র চারশো বিশ টাকা করে, এমব্রয়ডারি কাজ করা এসি কটন কাপড়, ঠিক আছে।
এমব্রয়ডারি, ও দেখেন স্যার এমব্রয়ডারি
যারা ব্যবসা করতে চায়, আমরা কম দামি বেশি দামি সব ধরনের কাপড় আমাদের কাছে আছে, কালেকশন আছে আমাদের।
কালেকশনে আছে আপনাদের এখানে।
আমাদের এখানে আসলে আপনারা নিতে পারবেন।
এটা কিসের ভাই?
এটা এসি কটন কাপড়, হ্যাঁ, এসি কটন কাজ করা, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা করে পাইকারি রেট।
এসি কটনের মধ্যে দেখেন চারশো বিশ টাকা পাইকারি।
হ্যাঁ, পাঁচ পিস নিতে পারবেন আপনি।
ও পাঁচ পিসও নিতে পারবে, তার পাঁচ পিস নিয়েও ব্যবসা করতে পারবেন, তাই তো?
হুম হুম, হ্যাঁ, পাঁচ পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
তারপরে ভাই
এটা হচ্ছে জর্জেটের white gold, white gold georgette.
এটা কি ভাই? White gold, white গোল্ডের জর্জেট, যেহেতু সামনে শীতে কিন্তু সবচেয়ে বেশি চলে এগুলো।
হ্যাঁ, সামনে ঈদের জন্য আপনারা চাইলে নিতে পারেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা white gold.
এটা কিসের ভাই? White gold, White গোল্ডের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালেকশন,
ঠিক আছে, প্রত্যেকটা অনেকগুলো ডিজাইন আছে, চারটা করে কালার হবে।
চারটা করে কালার।
হ্যাঁ
এটা ওড়নাটা দেখি ভাই, ওড়নাটা যদি দেখানোর চেষ্টা করি, কাজ করা হবে ওড়নার, পুরাটা ওড়না কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ, কাজ করা খুব সুন্দর,
নামাজি ওড়না পাচ্ছেন একদম, তাই তো ভাই?
আমার জন্য বড়। হ্যাঁ দেখেন, আটশো পঞ্চাশ টাকার কাপড় অন্যের দামই আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারে।
পুরা বহরটা দেখেন কত বড় একটা ওড়নার কালেকশন, তাই নাকি ভাই?
জি, আর উনি আটশো পঞ্চাশ টাকা।
কত সেটা আপনারা আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছে আর কি।
হুম, এটা হচ্ছে জেমি চেরি কাপড়, ইন্ডিয়ান।
জেমিচু, তাই তো?
হ্যাঁ, আমরাই একমাত্র কম দামে দিচ্ছি।
ইন্ডিয়ান জেমিচুর মধ্যে।
জি,
ও একটু বাড়ি টাড়ি দিয়ে নেই দেখেন
এই যে দেখেন জেমি চেরি, হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ফ্রি সাইজ।
জেমিচু। কি বলেন ভাই, এটা এগুলো কাজ নাকি ভাই?
জি ভাই, এগুলা কোনো ঢাকার কোনো মার্কেটে গেলে দুই হাজার, বাইশশো, পঁচিশশো, সাড়ে তিন হাজার, চার হাজার করে বিক্রি করতেছে।
সম্পূর্ণ কাজ। আপনি দিচ্ছেন কত?
আমরা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা রেটে, অনলি নয়শো পঞ্চাশ টাকা, শুধু ব্যবসা করার জন্য।
অনলি নয়শো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাইকারি, তাই তো?
হুম, এই যে ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখি, এটা এগুলো ওড়না কিন্তু গর্জিয়াস না ভাই?
হ্যাঁ ওড়না অনেক গর্জিয়াস।
একদম গর্জিয়াস দেখেন, ওয়াও, বিশাল বড় সাইজের কাট ওয়ার্ক করা থাকবে সাইড দিয়ে দেখেন, কাট ওয়ার্কের কাজ করা থাকবে, কত সুন্দর একটি কাজ করা।
এই যে দেখেন,
কত দিচ্ছেন এগুলো?
মানে কি বললাম, ওড়নাগুলো আপনি নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। এই যে সেলারও কাজ করা আছে, হ্যাঁ এই যে সেলারের মধ্যে এখানে কাজ করা পাবেন আপনি।
সেলোয়ার, সেলোয়ার কি কাজ করা? সেলোয়ার সহ কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি।
জি, নয়শো পঞ্চাশ টাকা করে।
কত দিচ্ছেন এগুলো বললেন? নয়শো পঞ্চাশ টাকা।
হুম, তারপর এটা হচ্ছে মাল্টি কালার সুতার কাজ, সুতির মধ্যে।
তারপরে কোনটা কোনটা দাঁড়ান, ওকে,
এই যেটা দেখতে পাচ্ছেন মাল্টি কালার সুতির মধ্যে আমরা দিচ্ছি, মাল্টি সুতার।
মাল্টি সুতার দেখেন, যারা মাল্টি সুতার একটু বাড়ি, এই দেখেন, ওয়াও, মাল্টি সুতার কাজ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
হুম হুম, এই যে দেখেন মাল্টি সুতার কাজ, মাত্র আটশো সত্তর টাকা করে দিচ্ছি আমরা, হোলসেল প্রাইস আটশো সত্তর টাকা করে, আটশো সত্তর টাকা করে হোলসেল।
কি বলেন ভাই, আটশো সত্তর টাকা করে হোলসেল, তার মানে যে হোলসেল পারবে না, তাই তো?
এই রেটে আশা করি আর কেউ পারবে না, আমরা দিচ্ছি। হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করতেছি দেওয়ার জন্য।
আপনি সবচেয়ে কম দামে দিচ্ছেন আর কি, তাই তো? ও দেখেন মাশাআল্লাহ, আটশো সত্তর টাকা।
দেখেন, ঠিক আছে, আটশো সত্তর টাকা, ঠিক আছে।
এটার ওড়নাটা দেখি
সুতি, এই যে ওড়না একদম নামাজ ওড়না, একদম সিকোয়েন্স করা, মাল্টি সুতার কাজ, হ্যাঁ একদম সুন্দর করে কাজ করেছে।
পুরোটা,
আমাদের ওড়নাগুলো দেখলে আপনি ফিদা হয়ে যাবেন, ঠিক আছে।
এই দেখেন
এত সুন্দর পাঁচ হাত, একদম আড়াই হাত বড়, এই যে বড় বড় ওড়না, পুরো বডিতে কাজ করা আছে।
বড় বড় ওড়না পাচ্ছেন আর কি। কত দিচ্ছেন এটা?
আটশো সত্তর টাকা।
আটশো সত্তর টাকা।
হুম, আরেকটা দিচ্ছি, এই যে আরেকটা দিচ্ছি সুতি ডিজিটাল প্রিন্টের মধ্যে আমরা multi sequence, all over, all over মানে সামনে পিছনে দুই দিকেই আমাদের সিকোয়েন্স করা আছে।
multi, এটা কিসের বা?
হ্যাঁ, এটা multi colour, multi sequence, হ্যাঁ সামনে পিছনে সব দিকে, ওড়নাতে সব দিকে সিকোয়েন্স করা।
multi sequence, মাশাআল্লাহ দেখেন সব দিকে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি মাশাআল্লাহ।
হুম,
এগুলোর প্রাইস কত?
এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে, একদম হোলসেল প্রাইস।
নয়শো পঞ্চাশ টাকা করে, একদম হোলসেল অল ওভার কাজ করা,
ইনশাল্লাহ আশা করি এ থেকে কমে কেউ দিতে পারবে না। আমরা চেষ্টা করতেছি যাতে মানুষ, হ্যাঁ, ব্যবসা বান্ধব, যাতে সবাই ব্যবসা করতে পারে আমাদের এখান থেকে নিয়ে।
সবচেয়ে কমে দেওয়ার জন্য। বেকার বেকার এইটা যদি কমে যায়, হাটটা কমে যায় আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কেউ আমাদের এখান থেকে মাল নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারবেন আর কি।
হুম, এই যে আমাদের ওড়নাটা দেখেন, একদম সিকোয়েন্স করা, পাঁচ হাত এবং নামাজ ওড়না।
তারপরে বা ওড়না
আমাদের ওড়নাগুলা ইনশাল্লাহ।
একদম প্রত্যেকটা নামাজি হবে,
হ্যাঁ একদম বড় বড় নামাজি পাঁচ হাত ওড়না, দেখছেন?
পাঁচ হাতের নামাজি ওড়না পাচ্ছেন আর কি, সিকোয়েন্স করা থাকবে আর কি মাশাআল্লাহ।
এই যে পুরা বডিতে সিকোয়েন্স করা, হুম সিকোয়েন্স করা থাকবে। এবং পায়জামাগুলো সুতি।
সুতি
এই যে আমরা নশো টাকা থ্রি পিস, মাত্র আমরা দুইশো নব্বই টাকা দিচ্ছি সুতি, নশো টাকা থ্রি পিস, দুইশো নব্বই টাকা মাত্র।
কি বললেন ভাই? কত? দুইশো নব্বই টাকা সুতি, তাই তো?
জি সুতি, সুতি একটু খুলে দেখাবো।
একটু খুলে দেখাই ভাই, একটু খুলে দেখাই। তো ক্যাটালগের মাল, তাই তো?
হ্যাঁ ক্যাটালগের মাল।
ক্যাটালগ সহ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে কিন্তু। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। তার মানে একদম দামি থেকে শুরু করে কম দামি সবই পাবে আপনাদের এখানে।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের এখানে সব ধরনের কাপড় আপনি পাবেন, ঠিক আছে?
চাইলে আপনি কিন্তু পাঁচ পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, পঞ্চাশ পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে।
ওয়াও, এই দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে।
এই যে দেখেন আমাদের, হ্যাঁ একদম জামা হাতের কাছে দুইশো নব্বই টাকা সুতি, হ্যাঁ পাইকারি, ঠিক আছে।
মাত্র কত বললেন? দুইশো নব্বই টাকায় বেচাচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো? পাইকারি। এই দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, তাই তো?
এই যে অন্য, হ্যাঁ
পাঁচ হাতের ওড়না পাবেন আর কি, সুতির মধ্যে পাচ্ছেন। কত এটা?
হুম দুইশো নব্বই টাকা, জি।
তিন দুইশো নব্বই টাকা, তাই তো? বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু আপনাদের এখানে আছে, তাই তো?
হুম তারপর আমাদের এখানে আরেকটা আছে বুটিক্সের, ঠিক আছে?
বুটিক্স, বুটিক্সের কাজ করা পাবেন আর কি।
হ্যাঁ বুটিক্স কাজ করা, ওনায় আরি কাজ করা, খুব সুন্দর সুতির মধ্যে।
দেখেন আপনি চাইলে দেখেন ভাইদের দোকানটা দেখেন, আমি দেখাই দূর থেকে, বিশাল বড় শোরুম ভাইদের এখানে।
হুম এই যে, এই যে বুটিক্সের খুব সুন্দর সুতির মধ্যে বুটিক্সের কাপড়, ঠিক আছে? দেখছেন?
বুটিক্সের কালেকশন দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর হিট হিট কালেকশন পেয়ে যাচ্ছেন।
হুম
কত এটা বা?
এটা দিচ্ছি মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ পাইকারি রেট চারশো সত্তর টাকা করে আমাদের।
পাইকারি আর কি। তার অনেক কালেকশনই কিন্তু আপনাদের এখানে রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 অনেক কালেকশন আছে আমাদের, আরো হিউজ কালেকশন আছে যেগুলো আমরা দেখাইতে পারি নাই।
দেখাতে পারিনি।
আমাদের বিভিন্ন রেটের জর্জেটের কাপড় আছে, ঠিক আছে? তারপর বুটিক্সের কাজ আছে, তারপরে ইন্ডিয়ান কারচুপি আছে, জেমি চেরি আছে, তারপরে আরো বিভিন্ন কাজ, হোয়াইট গোল্ড আছে, বিভিন্ন ধরনের।
এই দেখেন এদিক দিয়ে আছে, সবটা দেখানো তো যায় না, তাই তো ভাই?
হ্যাঁ সব দেখানো সম্ভব না আমাদের পক্ষে।
এই দেখেন আপনি এখান দিয়ে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, দেখেন হিউজ কালেকশন আছে,
এই যে দেখেন, হ্যাঁ অনেক কালেকশন আমাদের আছে, আপনারা আইসা দেখে নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবেন আর কি।
এই যে দেখেন আমাদের এটা বুটিক্সের ওড়নাগুলো কত সুন্দর, হ্যাঁ সুতি, এবং আপনারা কাপড় সামনে দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর সুন্দর করে।
এটা ওড়না না ভাই? ওড়নাটা দেখেন বুটিক্সের টার্সেল করা থাকবে কিন্তু, প্রত্যেকটা কিন্তু টার্সেল দেওয়া থাকবে আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ জি, এটা দিচ্ছি চারশো সত্তর টাকা করে।
কত হচ্ছে এটা? চারশো সত্তর টাকা।
হুম
তার মানে অনেক ধরনের কালেকশনই আছে, সবটা দেখাতে পারবো না আমরা, আমরা শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিচ্ছি আর কি।
জি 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 আমরা সব দেখাইনি। হুম আরো
দেখুন আলিফ ফ্যাশনে আসলে কিন্তু নিত্য নতুন থ্রি পিস কম দামে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি জি
এই দেখেন মাশাআল্লাহ, যারা নিতে যাচ্ছে চলে আসবেন ভাইদের দোকানে, ঠিকানা অনুযায়ী। ঠিকানাটা বলেছেন আবারও,
ঠিকানাটা গাউসিয়া এক বারো নম্বর গলি একশো আটাত্তর নম্বর দোকান, ঠিক আছে? আর স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমরা আপনারা যোগাযোগ করবেন এবং যে কোনো মাল আপনারা পাঁচ পিস অর্ডার করতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দোকানের নামটা, যোগাযোগ করে চলে আসবেন।
আমরা সারা বাংলাদেশ হোলসেল রেটে, পাইকারি রেটে আমরা মাল দিয়ে থাকি।